মাত্র তেত্রিশটি সৃজনশীল প্রশ্ন আমরা করব হিসাববিজ্ঞান থেকে। ক বিভাগ বাধ্যতামূলক আর্থিক বিবরণী, সেখান থেকে করব দশটি, বাকি খ বিভাগ থেকে মাত্র আমরা তেইশটি সৃজনশীল প্রশ্ন করব। আমি নিশ্চিত এখান থেকে আপনি এগারোটি প্রশ্ন সেম টু সেম কমন পেয়ে যাবেন। আমার এই তেত্রিশটি প্রশ্নের বাইরে একটা এক্সট্রা প্রশ্ন আপনার পড়তে হবে না। আমি আবারও বলতেছি, মাত্র তেত্রিশটি সৃজনশীল প্রশ্ন আপনাকে দেয়া হবে। আর্থিক বিবরণী থেকে দিব হচ্ছে মাত্র দশটি এবং বাকি তেইশটি দিব হচ্ছে খ বিভাগ থেকে, বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী মোট তেত্রিশটি সৃজনশীল প্রশ্ন আপনাকে দেয়া হবে। এর বাইরে আপনার মূল বইটাও কিন্তু পড়তে হচ্ছে না, জাস্ট শুধুমাত্র এই প্রশ্নগুলো এখন থেকে বিচার বিশ্লেষণ করে বুঝে প্র্যাকটিস করতে হবে। আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দুই হাজার চব্বিশ সালে আমি সাজেশন যেটা দিয়েছিলাম সেটি হচ্ছে আর্থিক বিবরণী আমি দিয়েছিলাম আটটি, লেনদেন থেকে আমি সাতটি সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম, দুতরফা দাখিলা পদ্ধতি থেকে আমি সাতটি দিয়েছিলাম, খতিয়ান থেকে দিয়েছিলাম হচ্ছে সাতটি। ঠিক এইভাবে করে নগদান বই সাতটি দিয়েছিলাম, জাবেদা দিয়েছিলাম ছয়টি, পারিবারিক হিসাব থেকে দিয়েছিলাম ছয়টি এবং রেয়া মিল দিয়েছিলাম নয়টি। এই মোট প্রশ্ন অনেকগুলোই দিয়েছিলাম, বাট প্রত্যেকটা ক্যাটাগরি ভিন্ন ভিন্ন ছিল। আর্থিক বিবরণী থেকে আপনাকে দেয়া হয়েছিল মাত্র আটটি প্রশ্ন, কিন্তু চলতি বছর আমরা অবশ্যই একটু বেশি দিয়েছি, অর্থাৎ আর্থিক বিবরণী থেকে আরও দুটি বেশি দিয়েছি। টোটাল প্রশ্ন হচ্ছে দশটি আর্থিক বিবরণী থেকে। ক বিভাগ যেখানে বাধ্যতামূলক, এটা অনেকে ভয় পায়, আমি আবারও বলবো ভয় পাওয়ার কিচ্ছু নাই, আপনি জাস্ট এই প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দেন। এই প্রশ্নগুলোর মধ্যে যে এন্ট্রিগুলো আছে এই এন্ট্রিগুলো বুঝে, যেহেতু পরীক্ষা অনেক দেরি এবং টেস্ট পরীক্ষার আগেই যেহেতু আপনাকে আমি সাজেশনটি দিচ্ছি, তাহলে টেস্ট পরীক্ষায় এই সাজেশনটি অ্যাপ্লাই করে দেখুন কমন পান কিনা। যে কোনো স্কুল হোক, যে কোনো বোর্ড হোক, মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী দাখিল হোক সমস্যা নেই, ইংলিশ ভার্সনের শিক্ষার্থী কোনো প্রবলেম নাই, সকল বোর্ড তো সাথে আছেন। অবশ্যই শুধুমাত্র এই প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করেন। দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের জন্য আমি যেটা এখন দিব সেটা হচ্ছে আর্থিক বিবরণী মোট দশটি, লেনদেন থেকে মাত্র একটা দিব, একটা লেনদেনের মধ্যে সবগুলো এন্ট্রি থাকবে, জাস্ট একটাই প্র্যাকটিস করবেন। এমন একটা নিয়ম দিয়ে দিব, অবশ্যই আপনি জাস্ট এটাই প্র্যাকটিস করে যাবেন। দুতরফা দাখিলা পদ্ধতি থেকে আমি মাত্র তিনটা সৃজনশীল প্রশ্ন দিয়ে দিব, খতিয়ান থেকে একটা দিব, নগদান বই চারটি, জাবেদা একটি, পারিবারিক হিসাব থেকে তিনটি এবং র্যা মিল হচ্ছে তিনটি। এটা হচ্ছে বেসিক থাকবেই। এর বাইরে আমাদের আরও কয়েকটা অধ্যায় আছে, যে অধ্যায়গুলো এখানে আমি এখন ইনক্লুড করিনি, খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। কিন্তু টোটাল সৃজনশীল প্রশ্ন আমি আবারও বলতেছি, পঁচিশ সালে শিক্ষার্থীদের জন্য তেত্রিশটির বেশি হবে না। জাস্ট এই প্রশ্নগুলো আমাদের এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা ক বিভাগে যে প্রশ্নগুলো দেখব সেটা একটু দেখি। তাহলে ক বিভাগ বাধ্যতামূলক, যেখান থেকে দুটি সৃজনশীল প্রশ্ন আসবে আপনাকে দুটি আনসার করতে হবে। দুটি আনসার করতে না পারলে আপনি সত্তর মার্কের আনসার করতে পারবেন না, নাম্বার কিন্তু কম চলে আসবে। তাহলে ক বিভাগ বাধ্যতামূলক দুটি সৃজনশীল প্রশ্ন, এটার জন্য আমাদের প্রথমে করতে হবে সিলেট বোর্ড। সিলেট বোর্ডে যেহেতু দুটি প্রশ্ন আসে, আর্থিক বিবরণী যেহেতু দুটি প্রশ্ন আসবে প্রত্যেকটা বোর্ডেই, that's why দেখতে দেখতে পাচ্ছেন সিলেট বোর্ডে চব্বিশ সালে দুটি প্রশ্ন আসছে। সেখানে এখান দেখেন সানা অ্যান্ড সন্স, এই প্রশ্নটি আমরা প্র্যাকটিস করব। সাপ্লিমেন্টে কিন্তু দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন পেয়ে যাবেন, অথবা গুগলে সার্চ করলেও কিন্তু আপনি বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু প্রশ্নগুলো পেতে পারেন। দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশে মিম ট্রেডার্সের যে কোশ্চেনটা আসছে সেটা করব। দিনাজপুর বোর্ডে আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে চৌধুরী অ্যান্ড কোম্পানি, এই কোশ্চেনটাও করব। তাহলে আমাদের তিনটা প্রশ্ন হয়ে গেল। এবার আমরা ঢাকা বোর্ড তেইশের দুটি প্রশ্ন করব। দেখতে পাচ্ছেন এখানে অর্পিতা এন্টারপ্রাইজ এবং হচ্ছে লতিফ ব্রাদার্সের। তাহলে আমাদের মোট পাঁচটি প্রশ্ন হয়ে গেল। এরপরে যশোর বোর্ড দু হাজার তেইশে আমরা প্রশ্ন করব শাম্মী এন্টারপ্রাইজ এবং সিলেট বোর্ড তেইশের অরণ্য এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছি, ঢাকা বোর্ড দু হাজার বাইশের মোহন এন্টারপ্রাইজের প্রশ্ন দেখতে পাচ্ছি এবং সর্বশেষ আরেকটা দেখতে পাচ্ছি বরিশাল বোর্ড দু হাজার বাইশের মাহা ট্রেডার্স এই কোশ্চেনটি। এবং চট্টগ্রাম বোর্ড বাইশের দশ নম্বরের যে প্রশ্নটি আপনি দেখতে পাচ্ছেন, এই প্রশ্নটি কিন্তু এই প্রশ্নটি কিন্তু নর্মাল গতানুগতিক আয় বিবরণী প্রস্তুত করব, আর্থিক বিবরণী এইরকম কিন্তু না, এটা কিন্তু অনুপাত বিশ্লেষণ মানে রেশিও অ্যানালাইজ করতে হবে এখানে এসে। মানে দশ নম্বর কোশ্চেনটা একটু ডিফারেন্ট, একটা প্রশ্নই মাত্র ডিফারেন্ট দিয়েছি, আপনারা অবশ্যই খুব ভালো মতো করে দেখবেন। তাহলে ক বিভাগের এই দশটি প্রশ্ন আপনি এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দিন। একটা স্ক্রিনশট রাখুন এবং এই স্ক্রিনশটের আলোকে আপনি জাস্ট এখন থেকে এই দশটি প্রশ্নর যে এন্ট্রিগুলো আছে, যারাই ভিডিওটি দেখতেছেন, কোনো গার্ডিয়ান হন বা কোনো টিচার হন বা আমার প্রিয় শিক্ষার্থী আপনারা হন, যেই হন না কেন, এখন থেকে এই দশটি প্রশ্ন নোট করে আপনি এখন থেকে স্টার্ট করে দিন। আমি তো অবশ্যই শেষ মুহূর্তে আপনাদের একটা নোট দিব। আমি আবারও বলতেছি, এই বছর কিছু কিছু বেসিক সাবজেক্ট আপনার আপনার কাছ আমার কাছ থেকে আপনারা পাবেন। তার মধ্যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র স্পেশাল নোট আকারে আমার কাছ থেকে আপনারা পাবেন। ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট গ্রামারের একটা স্পেশাল নোট আমার কাছ থেকে আপনারা পাবেন। জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের ফুল কোর্স আপনি আমার কাছ থেকে পাচ্ছেন। এবং সর্বশেষ হচ্ছে অ্যাকাউন্টিং এবং হচ্ছে ফিন্যান্স, অ্যাকাউন্টিং এবং ফিন্যান্স এইটার স্পেশাল নোট আপনারা কিন্তু পাচ্ছেন। যেহেতু স্পেশাল নোটগুলো আপনার জন্য তৈরি করা হচ্ছে, খুব শীঘ্রই পেয়ে যাবেন। আমার কাছে তো আপনি চাইলে এখনও কোর্স ক্রয় করতে, হ্যাঁ করতেই পারেন, কিন্তু অ্যাডভান্স বুকিং দিয়ে রাখতে পারেন। সেটা নভেম্বর ডিসেম্বরে গিয়েই কিন্তু আপনি ফুল সাজেশন আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখন যারাই ক্রয় করতেছেন তাদেরকে আমি নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট দিয়ে রাখতেছি, যেন টেস্ট পরীক্ষায় আপনাদের হেল্প হয়।
মূল সাজেশনটা টেস্ট পরীক্ষার পরে আমি আপনাদের দিব, মানে সম্পূর্ণ অংশ, যেহেতু এখন কাজ চলতেছে। ধৈর্য ধরুন, সবগুলো আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা আমার এফবি পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক কমেন্টস তো অবশ্যই করবেনই আশা করি। শুভেচ্ছা নিরন্তর।